ক্লাব কমিটি দখলকে কেন্দ্র করে দুই গোষ্ঠীর সংঘর্ষে উত্তপ্ত সোদপুর প্রিয়নগর এলাকা। পরিস্থিতি নিয়ন্ত্রণে ঘটনাস্থলে পুলিশ।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
ক্লাব কমিটি দখলকে কেন্দ্র করে দুই গোষ্ঠীর সংঘর্ষে উত্তপ্ত হয়ে উঠল সোদপুর প্রিয়নগর এলাকা। প্রিয়নগর ক্লাবের কমিটি এক গোষ্ঠীর হাতে দীর্ঘদিন ধরে চলছিল, আর বর্তমান কমিটি ভেঙে নতুন কমিটি করার জন্য আজ ক্লাব প্রাঙ্গণে এক আলোচনা সভার আয়োজন করা হয়েছিল। সেই আলোচনা সভায় তর্কাতর্কি ও বচসা থেকে দুই গোষ্ঠীর মধ্যে সংঘর্ষ বেঁধে যায়। সংঘর্ষের ঘটনায় উত্তপ্ত হয়ে ওঠে গোটা এলাকা। দুই গোষ্ঠীর সংঘর্ষের ছবি ধরা পড়ল সংবাদ মাধ্যমের ক্যামেরায়। সংঘর্ষের ঘটনায় আহত হয়েছেন তিনজন। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় খড়দহ থানার বিশাল পুলিশ বাহিনী। পুলিশ এসে এলাকার মানুষকে ছত্রভঙ্গ করে দেয়। ক্লাব কমিটির কর্মকর্তারা একে অপরের বিরুদ্ধে অভিযোগ করে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে জানান,
আমি বড়দের লোকাল কমিটি বলতে যারা কমিটিতে আছে, বাচ্চা ছেলেরা বড়দের মারছিল, সেই সময় আমি ছাড়াতে গেছি। সেই সময় ওদের কমিটির লোকজন আমাকে ধরে বেধড়ক মেরে জামা ছিঁড়ে দিয়েছে। বলতে এইখানে এমনকি এই পাড়ায় এমন হয়েছে, ক্লাব কমিটি পুকুর ভরাট করে বেচে দিচ্ছে। সেই কারণে কেউ কিছু বলতে পারবে না, এরা কমিটিতেই থাকবে। এবং ওরা ক্লাবের মাঝখান থেকে মারপিট শুরু করতে করতে এসেছে এইখানে। আমরা কিন্তু উপরে উঠিনি, আমরা পাড়ার সাধারণ নাগরিক।
আপনারা কি সাধারণ মানুষ?
আমি সাধারণ নাগরিক।
ক্লাব কমিটি কি করে? পুকুর ভরাট করে?
পুকুর ভরাট করে।
কি করে পুকুর ভরাট করে?
পুকুর ভরাট করে বিক্রি করে, বলতে কেনে লোকে, সেখান থেকে পয়সা নেয়, তাদের পুকুর ভরাট করে দেয়।
হ্যাঁ।
বলতে এত চোর কমিটি হয়েছে এটা।
দাদা, 11 বছরে কোনো মিটিং হয়নি, কোনো এজিএম হয়নি। আজকে আমরা 3 বছর, আমি ক্লাবের ট্রেজারার, আমার উপরে ওদের মানে একটা ইসে ছিল ট্রেজারার বলে দুম করে ঢুকলো, ঢুকে আমাদের মেমোরেন্ডামটা নেওয়ার চেষ্টা করছিল অঞ্জন সরকার। আমি আটকাতে যাচ্ছি, আটকাচ্ছে, হ্যাঁ, যেই আমি আটকাতে যাচ্ছি পেছন থেকে দীপ আর গোপাল বুকের মধ্যে পাড়া দিয়ে মেরেছে স্যার। বাড়িতে ছোট ছোট বাচ্চা আছে, সব রেখে কাজ করছি ক্লাবে।
কেন মারলো? কেন? কি
ওই আক্রোশ যে ক্লাবের পয়সা এখন হয়েছে, এখন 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 টাওয়ার হয়েছে, টাওয়ারের ইনকাম আছে ক্লাবের, এখন ক্যামেরা বসানো আছে, ক্যামেরা 15 সারা প্রিয়নগরে কটা পাড়াতে ক্যামেরা আছে, ক্যামেরা আছে কটা পাড়াতে ক্যামেরা আছে, পাড়াতে আমাদের পাড়াতে ক্যামেরা আছে, আমাদের পাড়াতে
বলছে যে ওরা বলছে যে অভিযোগ করছে যে আপনারা পুকুর ভরাটের পক্ষে ছিলেন, পুকুর ভরাট করছেন এলাকায়।
না, আমরা কোনো পাড়ার পক্ষে ছিলাম, কোনোদিনই পক্ষে ছিলাম না। ওরা দেখাতে পারবে আমরা পুকুর পাড়ার পক্ষে ছিলাম? প্রমাণ করতে পারবে?
ওই কেসটা তো মিউনিসিপ্যালিটিতে গেছে, এখন মিউনিসিপ্যালিটি।
কোনোদিন না, আমরা ছিলাম না কোনো পক্ষে স্যার।
আপনাকে কারা মেরেছে?
গোপাল রায়, দীপ দে আর অঞ্জন সরকার মেন এটা উদ্যোক্তা করেছে, উদ্যোক্তা অঞ্জন সরকার, অঞ্জন সরকার আগের
সবচেয়ে বড় কথা অঞ্জন সরকারটা কে?
সেক্রেটারি।
আজকে মূলত কি কারণে
আজকে এজিএম ছিল, আমাদের এজিএম ছিল, কমিটি গঠন নতুন করে নতুন ক্লাব কমিটি গঠন ছিল। আমরা 3 বছরে পুরো নিয়ম নিষ্ঠার সঙ্গে এসে আমরা মিটিং করার চেষ্টা করছিলাম। এবারে ওরা এখানে ঢুকে আমাদের মেমোরান্ডামটাকে না কেন, মেমোরান্ডামে লেখা আছে, মেমোরান্ডামে যেসব জিনিস লেখা আছে সেই সব জিনিসগুলো ওরা আদৌ পড়তে পারেনি।
চুরি করার চেষ্টা করছিল মেমোরান্ডাম। আগের কমিটির লোকই তৈরি করে গেছে,
ওরা আগের কমিটির লোকই তৈরি করে গেছে, সেটা ওরা ঠিকঠাক করে কিছু করতে পারেনি।
সেই জন্যই কি
সেটা ওরা ওদের সুবিধার জন্য তৈরি করেছিল, এখন
সেটাই,
চুরি করেছিল।
ওরাই ওখানে বসাতে করেছে, চুরি করছে,
হ্যাঁ, এবারে সেটাই আর কি ওরা এখন নিয়ে সেটার মধ্যে সেটাকে ছিঁড়ে ফেলে নতুন রকম ভাবে ক্লাব সংবিধান রচনা করার চেষ্টা করছিল।
চুরি করার 12 বছর এটা বলো।
সোজা কথা, আমার বুকে এখন ব্যথা করছে স্যার, আমার ছোট ছোট দুটো বাচ্চা আছে।
12 বছরের কোনো অডিট করেনি, অডিট চাই।
বাচ্চা আমরা সব।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, set, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।